আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্লাই করার জন্য মূলত সোনালী, রূপালী, অগ্রণী, জনতা এই যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো আছে এবং বেশ কিছু ব্যাংক অ্যাপ্লাই করতে গেলে আপনাকে প্রথমে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে একটা সিভি তৈরি করতে হবে। তো এই সিভিটা তৈরি করার সময় অনেকে অনেক ভুল করে ফেলেন, যে কারণে পরে সেই ত্রিশ তলা বাংলাদেশ ব্যাংকের বিল্ডিং পর্যন্ত আপনাকে দৌড়াইতে হয়, হাতে সিভি লিখে নিয়ে যাইতে হয়, সেখানে যে আমার ভুলটা সংশোধন করতে হবে, ছবিটা চেঞ্জ করার প্রয়োজন হতে পারে, অথবা আপনার সিগনেচারটা দেওয়ার সময় আপনি ভুলে সিগনেচারের জায়গায় ছবি দিয়ে দিয়েছেন, ছবির জায়গায় সিগনেচার দিয়ে দিয়েছেন। এই ভুলগুলো করা যাবে না। তো আমি আপনাদেরকে একদম সিম্পলি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি বাংলাদেশ ব্যাংকে সেই সিভিটা তৈরি করবেন। তো কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি।
তো সবার প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। আপনি গুগল ক্রোম ইউজ করতে পারেন, ফায়ারফক্স, সাফারি, যেটা আপনার ইচ্ছা। তো আমি জাস্ট একটা ব্রাউজার ওপেন করে নিলাম। আমি গুগল ক্রোম ইউজ করতেছি। নর্মালি এখানে লিখে দিব হচ্ছে Bangladesh Bank Apply, লিখলে লেখেন, নাহলে শুধু Bangladesh Bank লিখে জাস্ট সার্চ করে দিবেন। প্রথমে দেখেন ই রিকোয়ারমেন্ট, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনাদের এই পেজে নিয়ে আসবে। এখানে দেখেন দুইটা এখন হচ্ছে সার্কুলার চলতেছে, একটা হচ্ছে অফিসার ক্যাশ আর একটা অফিসার জেনারেল। এখান থেকে অ্যাপ্লাই অনলাইন এইখানে কার্সর নিয়ে ক্লিক করবেন, দেখবেন ওই দুইটাই আবার দেখাচ্ছে এখানে বিস্তারিত আকারে। এখানে পোস্টগুলো দেখাচ্ছে, একটা হচ্ছে আটশো বাউন্ন আর একটা আঠারোশো আশি। তো যে কোনো একটাতে ক্লিক করবেন, যেহেতু আমরা সিভি তৈরি করব সেই ক্ষেত্রে আমাদের একটাতে ক্লিক করে প্রথমে সিভিটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি আগে যেটা করে দিছি তারটা এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমরা যারা নতুন তারা রেজিস্টার নাও এইখানে ক্লিক করে দিব নিচে। ওকে, তো এখানে ক্লিক করলে এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা কেয়ারফুলি আপনাকে ফিল আপ করতে হবে, একদম বেসিক বিষয়। এখানে আপনার নাম লিখবেন, তারপরে হচ্ছে এখান থেকে আপনি ছেলে হলে মেল, ফিমেল হলে হচ্ছে এখানে ক্লিক করবেন, এবং যদি অন্যান্য কিছু হন তাহলে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস অবশ্যই আনম্যারিড দিবেন, যারা বিবাহিত তারাও আনম্যারিড দিবেন, চাকরির ক্ষেত্রে আনম্যারিডটাকে বেশি তারা হচ্ছে অ্যালাউ করে। ডেট অফ বার্থ এখান থেকে খুঁজে জাস্ট এখানে ক্লিক করে প্রথমে এইখান থেকে আপনারা সালটা বাছাই করে নেবেন। কিবোর্ড থেকে করলে সুবিধা হয়, আর টাইপ করে ফেললে আরও ভালো হয়। ধরেন আমি দিয়ে দিচ্ছি দু হাজার দিয়ে এন্টার প্রেস করলাম, ওকে। নভেম্বরের এখানে ক্লিক করব, এখানে আমি কেটে দিয়ে আপনি জানুয়ারি ফেব্রুয়ারি যেটা খুশি সেটা আপনার দিয়ে দিবেন, মানে যেটা আপনার অরিজিনাল সেটাই দিবেন। এরপরে আমি তারিখটা এখান থেকে দিয়ে দিলাম, দেখেন নয় দুই দুই হাজার আমারটা এখানে সেট হয়ে গেছে। এবং আপনাকে কষ্ট করে হিসাব করতে হবে না আপনার কত বছর, কত বছর, তারপর হচ্ছে কয় মাস কতদিন, এটা আপনার হিসাব করতে হবে না, অটোমেটিক এখানে দেখাচ্ছে। এরপর আপনার পিতার নাম, মাতার নাম, স্পাউস নেম, এটা দরকার পড়ে না, এটা আমি আজ পর্যন্ত দেই নাই। ওকে, তো পিতার নাম, মাতার নাম আর হচ্ছে অন্যান্য যে তথ্যগুলো অবশ্যই আপনার স্কুল সার্টিফিকেট অনুযায়ী দিবেন। এটা ন্যাশনাল আইডির সাথে মেলায় যদি দিতে যান, ন্যাশনাল আইডি কার্ডের সাথে যদি আপনার স্কুল সার্টিফিকেটেরটা না মিল থাকে তাহলে বিপদে পড়বেন, কারণ ন্যাশনাল আইডি কার্ড খুব সহজে চেঞ্জ করা যায়, নাম কারেকশন করা যায় খুব সহজে, কিন্তু আপনার সার্টিফিকেটটা চেঞ্জ করতে কিন্তু বোর্ড পর্যন্ত দৌড়াইতে হয়, এফিডেভিট করতে হয়, অনেক ঝামেলা। তো আপনার সার্টিফিকেট অনুযায়ী দিবেন। আপনার সার্টিফিকেটের সাথে যদি আপনার এনআইডি কার্ডের মিল না থাকে, এনআইডি কার্ড কীভাবে সংশোধন করতে হয় তার উপরে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, আমার চ্যানেলে গেলে পেয়ে যাবেন। এরপর আপনারা এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার, যেই নাম্বারে হচ্ছে মেসেজগুলো আসবে সেই একটা নাম্বার দিবেন। দেওয়ার পরে ওই নাম্বারটা জাস্ট আপনারা মনে রাখবেন যে আমি এই নাম্বারটা দিচ্ছি। সাধারণত আপনার পার্সোনাল নাম্বারটা এখানে দিয়ে থাকবেন। অনেকে দোকানদারের নাম্বার দিয়ে রাখে, দোকানদারের কি এত মাথায় থাকে যে কখন কাজটা করতেছি। ওকে, তো ডান পাশে ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, প্রেজেন্ট অ্যাড্রেস আপনি বর্তমানে যেখানে থাকতেছেন সেটা দিয়ে দিলেন এখানে, এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনার গ্রামের বাড়ি কোথায় সেটা এখানে লিখে দিবেন। গ্রাম, পোস্ট অফিস, উপজেলা, জেলা, বাস এই চারটা জিনিস দিলে এনাফ। এবং তারপরে এখান থেকে আপনি যেই ডিস্ট্রিক্টে আছেন, ঢাকা থাকলে ঢাকা, ময়মনসিংহ থাকলে ময়মনসিংহে, যেভাবে লিখলেও কিন্তু চলে আসে, ঠিক আছে। দেওয়ার পরে আর অবশ্যই একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার না থাকলে একটা ইমেল অ্যাড্রেস তৈরি করবেন। কীভাবে ইমেল অ্যাড্রেস অ্যাকাউন্ট খুলতে হয় তার উপরে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ঘুরে দেখতে পারেন যদি আপনার না থাকে, যদি প্রয়োজন বোধ করেন অবশ্যই দিয়ে দিবেন। এটা একটা স্মার্টনেস, ইমেল ছাড়া আবেদন করছেন প্রথমেই আপনাকে ধরে নিবে এত কিছু বুঝে না, ঠিক আছে, একটু আপনাকে লো কোয়ালিটি উইক ভাবতে পারে, স্বাভাবিক। এরপরে যেটা আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বা পাশেরটা হচ্ছে ফটো লেখা আছে এখানে, এবং ডান পাশেরটা হচ্ছে সিগনেচার। অনেকে যে ভুলটা করে ফেলে, সিগনেচারের জায়গায় ফটো আপলোড করে দেয়, ফটোর জায়গায় সিগনেচার আপলোড করে দেয়। এই ভুলটা করার কারণে পরবর্তীতে তারা কি করে, এটা ঠিক করার কোনো ওয়ে থাকে না। সিভি এডিট করা যায়, আপনার এখানে বেশ কিছু বিষয় আপনি ফোন নাম্বার চেঞ্জ করতে পারবেন, ইমেল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন, কিন্তু এই ছবি এবং সিগনেচার কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। এটা চেঞ্জ করার জন্য ম্যানুয়ালি আপনাকে বাংলাদেশ ব্যাংকে যাইতে হবে, সেখানে গিয়ে আপনাকে সিভি ড্রপ করতে হবে। সেই সিভি, সিভি না সরি, একটা চিঠির মাধ্যমে আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে আমি ভুলে আমার ছবিটা দিয়ে দিছি, যে ছবিটা আসলে দেওয়া উচিত না। অনেকে ব্যাকগ্রাউন্ডে সাদা না দিয়ে ছবির ব্যাকগ্রাউন্ডে নীল দিয়ে দেয়, তো সেইটা পরবর্তীতে সিভিটা গ্র্যান্টেড হয় না, এই জন্য সেটাও পরিবর্তন করতে হয়। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতে হয় সেই বাংলাদেশ ব্যাংকের একতলায়, ত্রিশতলা ভবনের একতলায়, নিচতলায় যে চিঠির রাখার একটা ওই বক্স থাকে সেখানে যায় আর চিঠিটা ড্রপ করে আসতে হয়। এত ঝামেলা যদি করতে না চান তাহলে এই জায়গাটা আপনি কেয়ারফুলি কাজটা কমপ্লিট করবেন। এখানে দেখতেই পাচ্ছেন একশো কেবির চাইতে ছোট হতে হবে এবং পিক্সেলটা six hundred by six hundred pixel হতে হবে। এটা হচ্ছে ছবির ক্ষেত্রে। এবং সিগনেচারটা হবে ষাট কেবির চাইতে সাইজে ছোট এবং তিনশো বাই আশি এই পিক্সেলের মধ্যে হতে হবে। তো এইটা কীভাবে সাইজ করবেন সেটা আমি এখনই দেখাচ্ছি, ফোন দিয়ে কীভাবে করবেন সেটাও দেখায় দিব, ফটোশপে কীভাবে করবেন সেটাও দেখায় দিব, সমস্যা নাই। আর নিচে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এসএসসি হলে এসএসসি সিলেক্ট করবেন, আপনি যদি মাদ্রাসা বোর্ড থেকে হয় তাহলে দাখিল, অথবা অন্য কোনো হলে যে ও লেভেল যেটা আছে আপনার যেটা সেটা সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে এখানে আপনি কোন গ্রুপে ছিলেন, সায়েন্স থাকলে সায়েন্স, আর্টস থাকলে হিউম্যানিটিস, বিজনেস স্টাডিজ থাকলে সেটা, বা অন্যান্য থাকলে সেটা। এবং আপনি হচ্ছে অবশ্যই বাংলাদেশের ক্ষেত্রে গ্রেড হয় এবং এটা জিপিএ ফাইভের মধ্যে হয়। তো আপনার রেজাল্টটা থাকবে এখানে, ধরেন আপনি ফোর পয়েন্ট নাইন এইট পাইছেন আউট অফ ফাইভ, ঠিক আছে। তো এইভাবে আপনারা এটা কমপ্লিট করে নেবেন। নর্মালি ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড এরকম হয়, এখানে ঢাকা দিয়ে দিলেন এবং কত সালে আপনি পাশ করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিলেন। এবং রেজাল্টের পাবলিশ ডেট, এই যে আপনার দু হাজার ষোলো সালে এসএসসি পরীক্ষা, সেটার পাবলিশ ডেট কবে, সেটা আপনারা কীভাবে পাবেন? নর্মালি নতুন একটা ব্রাউজার খুলে এখানে আপনি লিখে দিবেন যে এসএসসি দু হাজার ষোলো রেজাল্ট পাবলিশ পাবলিশ ডেট, এটা লিখে দিলে আপনার এখানে দেখাবে এগারো মে দু হাজার ষোলো তারিখে হচ্ছে এটা রেজাল্টটা পাবলিশ হয়েছিল, অর্থাৎ মে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, পাঁচ মাস, এগারো পাঁচ দু হাজার ষোলো, এখানে এটা লিখে দিতে হবে এভাবে এগারো ফরওয়ার্ড স্ল্যাশ পাঁচ দুই হাজার ষোলো। এইভাবে হচ্ছে আপনারা খুঁজে বের করে নেবেন, ইন্টারনেট ব্যবহার করে ব্রাউজারে সার্চ করে আপনারা রেজাল্টের পাবলিশ ডেটটা বের করে নেবেন। সেম টু সেমভাবে আপনার এইচএসসিটাও এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। অনেকে হচ্ছে সায়েন্স থেকে আর্টসে চলে যায়, কোনো সমস্যা নেই, এখানে এইভাবেই করে দিবেন। গ্রেড ধরেন ফোর পয়েন্ট সামথিং পেয়েছেন আপনি, এটাও কিন্তু আউট অফ ফাইভের মাঝে থাকবে। ঢাকা হলে ঢাকা, ময়মনসিংহ বোর্ড হলে ময়মনসিংহ বোর্ড, যেটা আপনার আছে সেটা আপনি দিয়ে দিবেন। এখানে সালটা দিবেন এবং সেম আগের প্রসেসে এখানে আপনারা সার্চ করে দিবেন এইচএসসি দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, যার যেটা পাবলিশড ডেট। দেখেন উনিশ জুলাই, অর্থাৎ সাত মাস, উনিশ তারিখ সাত মাস দু হাজার আঠারো। তাহলে আমরা এখানে কি লিখবো এখন, উনিশ সাত দু হাজার আঠেরো। তো যাদের এটা বুঝতে অসুবিধা হয় তারা আমাকে কমেন্টে নক করবেন, আমি কমেন্টে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং এখানে যারা হচ্ছে কমার্সের আছেন তারা বিবিএ করে থাকেন, আর্টস আর্টসের যারা আছে হিউম্যানিটিসের তারা হচ্ছে বিএ করে থাকেন। তো বিএ অনার্স এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার তো বিবিএ ছিল, আমি বিবিএ অনার্স এটা দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে আপনি হচ্ছে কত বছরের করেছেন, ডিগ্রি করলে তিন বছর হয়, আর যারা অনার্স করে তাদের চার বছর হয়। এখান থেকে আমি চার বছর দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার সাবজেক্ট কি সেটা এখানে চাচ্ছে। তো আমার ছিল ম্যানেজমেন্ট, আমি এখান থেকে ম্যানেজমেন্ট দিয়ে দিচ্ছি। ওকে, তো দেখেন ম্যানেজমেন্টে ক্লিক করছি, চলে আসছে হচ্ছে ল। ওকে, ম্যানেজমেন্টে ক্লিক করে দিচ্ছি, ব্যাস। এখন এখানে দেখতে পাচ্ছেন কোন ডিভিশনে আমাদের হচ্ছে গ্রেডে ছিল থ্রি পয়েন্ট সামথিং আপনার রেজাল্ট আসছে, এটা আউট অফ ফোরের মাঝে ছিল। ওকে, কারণ আমরা জানি সিজিপিএটা আউট অফ ফোরের মাঝে হয়। আর এটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, যারা তাদের ন্যাশনাল ইউনিভার্সিটি লিখে দেবেন, এবং যাদের হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি আপনার ইউনিভার্সিটির নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, এরপরে আপনি কত সালে পাশ করেছেন সেটা আপনার এখানে লিখতে হবে। এবং এইটার পাবলিশ ডেটটা বের করা একটু অন্যরকম ঝামেলা। এখানে আপনাকে স্পেসিফিকলি লিখতে হবে যে national university honours final year examination. ধরেন আপনি বাইশে পাশ করেছেন, আপনাকে লিখতে হবে এরকমভাবে সুন্দর করে আপনাকে এটা লিখতে হবে দুই হাজার বাইশে রেজাল্ট পাবলিশ ডেট। তো এই লেখাটা আমি আপনাকে ডেসক্রিপশনে দিয়ে দিব, যাদের লিখতে একটু অসুবিধা হবে তারা জাস্ট কপি করে পেস্ট করে দিবেন। দেখেন একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশে রেজাল্টটা পাবলিশ হয়েছে। ওকে, তো এখান থেকে আমরা জাস্ট ডেটটা নিয়ে এখানে বসিয়ে দেবো, ব্যাস। যাদের এমবিএ কমপ্লিট আছে তারা এখানে এমবিএটা বসাবেন, আর কিছু করার নেই। এখন আপনাকে যেটা করতে হবে, ব্যাংক সিলেকশন করে দিতে হবে। এই যে আপনি ব্যাংকে পরীক্ষা দিবেন, যে ব্যাংকে আবেদন করতে চাচ্ছেন আপনার পছন্দ অনুযায়ী প্রথমটা প্রথমে যেটা সবচেয়ে বেশি পছন্দ, যেমন সোনালী ব্যাংকটা সবাই সবসময় প্রথমে দেয়, তারপরে হচ্ছে রূপালী, তারপরে অগ্রণী, তারপরে জনতায় দেয় নাই, কৃষি ব্যাংক আছে, তারপরে এই যে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক আছে, এরপরে আছে হচ্ছে প্রবাসী কল্যাণ, আরেকটা হচ্ছে বেসিক ব্যাংক। এভাবে সিরিয়ালি দিয়ে দিবেন। এই সিরিয়ালটা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত আমি দিয়েছি, এবং এটাই মূলত হচ্ছে ব্যাংকের সুবিধা অনুযায়ী এই সিরিয়ালটা থাকা উচিত আমার মনে হয়। এখন আপনাকে এই যে আপনি সিভিটা তৈরি করেছেন, সিভিটা তৈরি করার পরে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই পাসওয়ার্ডটা মনে রাখবেন, ঠিক আছে? পাসওয়ার্ডটা নর্মালি দিবেন যাতে মনে থাকে। ধরেন আপনি চার পাঁচ ছয় চার পাঁচ এটা দিলেন, পাসওয়ার্ড দুইবার দিতে হয়, চার পাঁচ ছয় চার পাঁচ দেওয়ার পরে ব্যাস ওকে। এখন ছবিটা কিভাবে আপনারা রিসাইজ করবেন সেটা আমি আগে ফটোশপ দিয়ে দেখাচ্ছি। তো সেজন্য সবার আগে আমরা এখান থেকে ওপেন করে নিচ্ছি ফটোশপ। আমি জাস্ট এখানে আমার যে পিকচারটা দিয়ে আমি পাসপোর্ট সাইজ বানাতে চাচ্ছি ছয়শো বাই ছয়শো, সেই পিকচারটা এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। যে কোনো সাইজ থাকুক কোনো সমস্যা নাই। আপনারা কি করবেন, এখান থেকে ক্রপ টুলে যাবেন, এইখানে উপরে জাস্ট লিখে দিবেন সিক্স হান্ড্রেড বাই হচ্ছে সিক্স হান্ড্রেড, ঠিক আছে? তারপরে আপনারা এখান থেকে সাইজ ছোট বড় করে আপনার যতটুকু দরকার ততটুকু আপনারা সাইজ করে নেবেন। ধরেন আমার এতটুকু দিলে এনাফ মনে হচ্ছে, এতটুকু দিয়ে আমি এন্টার দিচ্ছি। ওকে, তো এখন এটাকে আমরা সাইজ একটা সেভ করে নিব কিভাবে, shift control alt S press করলে আমাদের এরকম চলে আসবে। এইখানে দেখতে পাচ্ছেন আমার সাইজটা দেখাচ্ছে ছাপ্পান্ন কেবির মতো আছে। যদি আপনার এখানে একটু বেশি দেখায় তাহলে আপনি যেটা করবেন, এইখান থেকে আপনি টিচার যেটা আছে এটা একটু কমিয়ে দিবেন, ঠিক আছে? এটা কমিয়ে দিলে এখান থেকে সাইজটা কমে যাবে। আর এটা মূলত পিএনজিতে সেভ না করে জেপিইজি এটাতে সেভ করলে বেটার হয়, এটাতে সেভ করলে আরও ভালো হয়। আর এখান থেকে আপনি যদি এটা বাড়ায় দেন একদম হাই কোয়ালিটি হয়ে যাবে, কিন্তু এখানে আপনার সাইজটা বেড়ে যাবে, ঠিক আছে? ম্যাক্সিমাম দিলে হচ্ছে আপনার পিকচারের সাইজটা বেড়ে যাবে। আর যদি আপনি একটু কমাতে চান সাইজ, তাহলে এখান থেকে একটু কমিয়ে দিবেন। ধরেন এখান থেকে আপনি ষাট দিয়ে দিলে এনাফ, সিক্সটি দিলে মোটামুটি হাই আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার resolution six hundred by six hundred আছে। ওকে, এখান থেকে জাস্ট আমি এখান থেকে সেভ দিয়ে দিব। এখানে ছয়শো বাই ছয়শো লিখে আমি জাস্ট সেভে ক্লিক করে দিলাম, ব্যাস আমার এটা কিন্তু সেভ হয়ে গেল। এখন আমি সিগনেচারটাকে কিভাবে সাইজ করব, এই যে আমি আমার সিগনেচারটা এখানে ওপেন করে নিয়েছি। এখান থেকে ক্রপ টুলে যাব, ক্রপ টুল থেকে এখানে হোয়াইটটা থাকবে আমার তিনশো এবং হাইটটা থাকবে হচ্ছে আমার আশি। ওকে, তিনশো বাই আশি হয়ে গেল। এখন এটাকে আমি এখান থেকে রিসাইজ করে একটু ছোট বড় করে আমার যতটুকু সিগনেচার ফুল আসতেছে ততটুকু রেখে ব্যাস, আমার মনে হচ্ছে এতটুকু রাখলে এনাফ। ওকে, এখান থেকে জাস্ট আমি এন্টার প্রেস করে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা একদম ছোট হয়ে গেছে, তাই না? কন্ট্রোল এল প্রেস করবো কিবোর্ড থেকে, এখান থেকে এটাকে টেনে একটু বাঁ দিকে নিয়ে আসবো, এটাকে টেনে একটু ডান দিকে নিয়ে যাব, ব্যাস এটা কিন্তু মোটামুটি নিট অ্যান্ড ক্লিন একটা সিগনেচার হয়ে গেছে। এন্টার প্রেস করতেছি। ওকে, সে আগের মতো control shift alt S press করব। এস প্রেস করে এখান থেকে সিক্সটি থাকলেই ভালো, সাইজটা ছোট আসে। সাইজটা ছোট আসলে কি হয়, সরাসরি আপনার আপলোডটা নিয়ে নেবে। এখান থেকে সেভ করে দিব। ওই যে আমি যেখানে আগে সেভ করেছিলাম সেখানে এটাকে লিখে দিব হচ্ছে তিনশো এক্স আশি। ওকে, এটা আমার সিগনেচার, ব্যাস আমি এটাকে সেভ করে নিলাম। এইটুকু হচ্ছে সাইজ করা। এখন জাস্ট আমি কি করব, এখান থেকে আমার যে পিকচারটা রয়েছে এখানে যাব, আমি যেখানে সেভ করেছিলাম সেইখানে চলে যাব। এখান থেকে আমি রেখেছিলাম জব অ্যাপ্লাইতে, এখান থেকে পিপিএস পিকচারের জায়গায় এই যে পিকচারটা নিয়ে ওপেন করে দিচ্ছি, ব্যাস এটা আমার আপলোড হয়ে গেল। এখানে যে not file chosen, ওটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা হয়ে গেছে অলরেডি। এবং এই যে এইখান থেকে আমি সিগনেচারটা নিলাম, এইখানে আপলোড করে দিয়েছি। চুজ ফাইলে ক্লিক করে সিগনেচারটা নিয়ে আপলোড করে দিয়েছি। তো এখানে দেখাচ্ছে নো ফাইল, আসলে কিন্তু ফাইল আছে, এখানে কিন্তু ফাইল আছে। ওকে, তো আপনার এই সব কিছু আবার আপনি ভালোভাবে চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, আপনার সিভি কিন্তু তৈরি করা হয়ে যাবে। এবং সিভি তৈরি করা হয়ে গেলে তো এরপর আপনি যেটা করবেন, এখান থেকে আপনার যদি ফ্রিডম ফাইটার কোঠা থাকে, মুক্তিযোদ্ধা কোঠা, সেটা দিতে পারেন। আপনার যদি হচ্ছে উপজাতি কোঠা বা প্রতিবন্ধী কোঠা থাকে, সেটা এখান থেকে আপনি ইয়েস দিয়ে দিতে পারেন। এবং লাস্টে আপনার এই পাসওয়ার্ড যেটা আছে সেটা আপনি অবশ্যই সেভ করে রাখবেন, মনে রাখবেন, ফোনে টাইপ করে রাখবেন বা গুগল নোটে অ্যাড করে রাখবেন। এরপর জাস্ট সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন আর দেখবেন আপনাকে একটা সিভি আইডি দিবে। এই সিভি আইডি আর এই পাসওয়ার্ড দিয়ে আপনাকে পরে লগ ইন করে আপনার সিভিটাকে আপডেট করতে হবে। তো আপনারা যে সিভি আইডিটা পাবেন সেটা হবে যে এরকম লম্বা একটা সিভি আইডি থাকবে এবং আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা থাকবে। তো এই সিভি আইডি আর পাসওয়ার্ডটা পাওয়ার পরে আপনারা সাথে সাথে অ্যাপ্লাইটা করে ফেলবেন না, আপনাদেরকে আরেকটু কাজ করতে হবে, যেটা করে নিলে ভালো। তো এইখানে দেখবেন ডান পাশে লেখা আছে হচ্ছে যাই হোক, এই যে উপরে দেখেন এডিট সিভি নামে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের সিভিটাকে এখান থেকে এডিট করে নিতে পারবেন। তো আপনি আপনার সিভি আইডি এবং পাসওয়ার্ডটা কোথাও সেভ করে রাখবেন, গুগল নোট বা হচ্ছে আপনি ফোনে যদি সেভ করে রাখেন তাহলেই হবে। আমি আইডি আর পাসওয়ার্ডটা কপি করে নিলাম এবং এইখানে এসে এই যে আমি এডিট সিভির এখানে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার এটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডের জায়গায় আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। ওকে, এই আইডি পাসওয়ার্ড দিয়ে দেখেন এখানে ছোট্ট করে লেখা আছে একটা লেখা, এটা লিখতে হবে আমার এখানে এফ বি এ এবং বড় হাতে পি এবং টু লিখে এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। এই যে আমার যে সিভিটা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমার সিভিটা অনেক আগে করা ছিল, সেই সিভিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা যেটা করবেন, আপনাদের ট্রেনিংয়ের যে হচ্ছে ইনফরমেশন আছে সেটা কিন্তু আগে দেওয়ার অপশন ছিল না, এখানে কিন্তু দেওয়ার অপশন আছে এবং এক্সপিরিয়েন্সটা দেওয়ার অপশন কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আগে যদি আপনি হচ্ছে অ্যাপ্লিকেশনটা কনফার্ম করে ফেলতেন তাহলে এই আপনার যে ট্রেনিংয়ের সার্টিফিকেট, ধরেন বেসিক কম্পিউটারের কোর্স করেছেন কোথাও বা গ্রাফিক ডিজাইনের কোর্স করেছেন বা আপনার কোনো কোর্স করা আছে, সেইটা আপনি কিন্তু অ্যাড করতে পারতেন না। এখান থেকে আপনি আপনার এই ট্রেনিংয়ের যে ইনফরমেশনগুলো সেগুলো এখানে অ্যাড করে দিবেন এবং পরে আপনি এইখানে আপনার যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেই এক্সপিরিয়েন্সগুলো এখানে অ্যাড করে দিবেন। তো এক্সপিরিয়েন্সগুলো অ্যাড করে দিলে কি হয়, আপনার সিভিটা একটু ভারী হলো, আপনাকে কিন্তু একটু ওয়েটটা বেড়ে গেলো, একটু গুরুত্ব বেশি দিবে। এবং আপনি যদি চান কাউকে রেফারেন্স করবেন, আপনার কলেজের টিচার হতে পারে বা আপনার পরিচিত কোনো বড় ভাই হতে পারে, ব্যাংকে চাকরি করে এরকম বড় ভাই বা হচ্ছে চাচা মামা থাকলে ভালো। আর যদি না থাকে অবশ্যই আপনি ভার্সিটিতে পড়েছেন, স্যারদের সাথে আপনাদের সম্পর্ক যেমনই থাকুক, একটা স্যারের সাথে কথা বলে তার হচ্ছে নাম এবং তার যে হচ্ছে পদবি সেটা দিয়ে এবং ফোন নাম্বারটা দিয়ে অবশ্যই স্যারকে জানিয়ে নেবেন। যদি স্যারকে ফোন দেয় কখনো, তাহলে যদি বলে হ্যাঁ অমুকরে তো আমি চিনিই না, তাহলেও কিন্তু জীবন শেষ, ঠিক আছে। এবং লাস্টে দেখেন এখানে আপনার যে কোটাগুলো আছে, যদি থেকে থাকে মুক্তিযোদ্ধা কোঠা তাহলে এখানে ইয়েস দিবেন মুক্তিযোদ্ধা কোঠা থাকলে, এবং অন্যান্য কোঠা আপনি যদি হচ্ছে হ্যান্ডিক্রাফট প্রবলেম থাকে, তারপরে হচ্ছে আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হন, সেগুলো এখান থেকে দিয়ে নেবেন। এরপর জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন, আপনার সিভিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনারা চলে যাবেন হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশনে। এই যে আমাদের দুইটা পোস্ট আছে, তো এখান থেকে জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করে ওই যে আপনার সিভি আইডিটা লাগবে এখানে, আর পাসওয়ার্ডটা অবশ্যই এই দুইটা সেভ করে রাখবেন, এটা বারবার লাগবে। ওকে, তারপরে এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনার অ্যাপ্লাইটা হয়ে গেল। এখন আপনাকে জাস্ট পেমেন্টটা করতে হবে। আপনার যদি নিজের রকেট অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি নিজেই করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যদি আপনার নিজের রকেট অ্যাকাউন্ট না থাকে, আপনি জাস্ট দোকানে গিয়ে বলবেন এই যে আমার হচ্ছে সিভি আইডি আর এই যে পাসওয়ার্ড, আমার পেমেন্টটা করে দেন। দুইশো টাকা পেমেন্টে কাটবে তাদের, আপনার কাছ থেকে দুইশো দশ টাকা নিবে বা দুইশো পনেরো টাকা নিবে, এর বেশি নিবে না, ঠিক আছে। তো আপনি পনেরো টাকা দিয়ে আপনার ঝামেলা শেষ করে ফেলতে পারেন। আর আপনি যদি চান না আমি নিজে হচ্ছে এখান থেকে ট্রানজ্যাকশনটা করে আমার পেমেন্ট আমি নিজেই করবো, আপনার যদি থাকে আর কি রকেট অ্যাকাউন্ট, তাহলে আপনি কিন্তু নিজেই করতে পারবেন। সেই প্রসেসটা আমি এখন আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনাদের ফোনে রকেট অ্যাপটা যে রয়েছে সেটার ভিতরে এভাবে প্রবেশ করে এইখান থেকে আপনারা ক্লিক করে দিবেন পে বিল। পে বিলে সরি বিল পেতে ক্লিক করার পরে আপনারা এখানে যা সার্চ করে দিবেন আপনার ফোর নাইন নাইন এটা লিখলেই হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিটি এটা চলে আসে। তো সবার প্রথমে আপনাকে যেটা করতে হবে, জব আইডি, অর্থাৎ সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জব আইডিটা রয়েছে, এই জব আইডিটা আপনাকে এখানে টাইপ করতে হবে। আপনি জব আইডিটা এখানে টাইপ করে দিবেন। আর এরপরে আপনাকে যেটা করতে হবে, জব আইডি টাইপ করা শেষ, আপনার সিভি আইডির যে প্রথম অংশটা রয়েছে এই সিভি আইডির প্রথম অংশটাকে আপনাকে টাইপ করতে হবে। সিভি আইডির প্রথম অংশটা আমি এখানে টাইপ করে দিচ্ছি। এরপর আপনি যদি নিজের জন্য আবেদন করে থাকেন তাহলে এখানে সেলফ পারপাস আসবে, আর যদি অন্যের জন্য করে থাকেন তাহলে আদার্স দিয়ে এখানে হচ্ছে নাম্বারটা লিখে দিবেন। ওকে, এরপর অ্যামাউন্টের জায়গায় দুইশো টাকা লিখবেন। তো এখানে একটা বিষয়, আপনি যদি প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে একশো টাকা পেমেন্ট করবেন, আর সাধারণ পাবলিক হলে দুইশো টাকা পেমেন্ট করতে হবে। তো সাবমিট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি জাস্ট আপনার রকেটের যে পিনটা রয়েছে সেটা দিয়ে আপনি এখানে ট্যাপ করে ধরে রাখলেই আপনার কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাচ্ছে। এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে এই ট্রানজ্যাকশন আইডিটা এখন আপনাকে দিতে হবে এইখানে। এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে জাস্ট ভেরিফাইতে ক্লিক করলে আপনার কিন্তু কাজটা শেষ। এরপরে জাস্ট আপনি এটাকে সেভ করে জাস্ট প্রিন্ট করে রাখতে পারেন, অথবা পিডিএফটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। এই হচ্ছে ব্যাংকে আবেদনের প্রসেস। আরেকটা যে আছে সেটাতেও সেমভাবে আপনারা আবেদন করে এভাবেই পেমেন্টটা করে ফেলবেন। তো এই ছিল হচ্ছে সম্পূর্ণ প্রসেস। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি মনে হয় উপকারে আসবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কোনো জোরাজোরি নাই, কারণ সাবস্ক্রাইবার বাড়লেও যা না বাড়লেও তা, আমার ইউটিউব থেকে টাকা খুব কম আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।